ওয়াশিংটন ডিসি থেকে হ্যালো আমেরিকাতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মাইশা। সমসাময়িক গুরুত্বপূর্ণ নিউজ আর রিপোর্ট নিয়ে আবার ফিরে আসলাম। এই পর্বে কি কি আছে চলুন সেটা দেখে নিই। আমাদের আজকের পর্বে রয়েছে প্রেসিডেন্ট জো বাইডেনের নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ানোর প্রেক্ষিতে কি প্রভাব পড়ছে নির্বাচনে, সেই বিষয়ে দুটি রিপোর্ট।
প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর পরপরই নানা মহল তাদের নিজস্ব মতবাদ উত্থাপন করেছে। তবে প্রথমেই যিনি এখন মনোযোগের কেন্দ্রবিন্দু, কামালা হ্যারিস, তার নাম বাইডেন প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে ঘোষণা করেছেন এবং এরপর হোয়াইট হাউসে তাকে প্রথম কলেজ ক্রীড়াবিদদের স্বাগত জানাতে দেখা যায়।
গত রবিবার প্রেসিডেন্ট বাইডেন ঘোষণা দেন যে নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন তিনি। পরে ডেমোক্রেটিক পার্টির ক্যান্ডিডেট হিসেবে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের প্রতি সমর্থন দেন তিনি। ডিটেলস জেনে নিন এই রিপোর্টে।
প্রেসিডেন্ট বাইডেন কয়েক সপ্তাহ ধরে তার মানসিক স্বাস্থ্য নিয়ে প্রশ্ন নাকচ করে দেবার পর শেষ পর্যন্ত আগামী নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, আপনাদের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। আমি বিশ্বাস করি আমার দলের এবং দেশের স্বার্থে আমি সরে দাঁড়াচ্ছি। তিনি বলেন, প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের কাজে মেয়াদের বাকিটা সময় তিনি মনোযোগ দিতে চান। তিনি ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে একজন অসাধারণ সহযোগী হিসেবে ধন্যবাদ জানান। ব্রুকিংস ইনস্টিটিউশনের এলেইন কারমার্ক বলছেন,
Politically, it would be
এই ডেলিগেটরা জো বাইডেনকে সমর্থন দেয়, তারা নিশ্চয়ই তার কথা শুনবে। তবে তিনি ওই ডেলিগেটদের অন্য কারো কাছে অটোমেটিক ট্রান্সফার করতে পারবেন না।
to Harris or anybody.
সাম্প্রতিককালে ডেমোক্র্যাট আইন প্রণেতাদের কয়েকজন শীর্ষ সদস্য সহ অনেকেই বাইডেনকে সরে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছিলেন। এপিএনওআরসির নতুন জরিপ বলছে, ডেমোক্র্যাটদের 58% মনে করে কমলা হ্যারিস একজন ভালো প্রেসিডেন্ট হবেন, আর আমেরিকানদের মধ্যে সার্বিকভাবে 30% একই রকম মনে করে। যদি ডেমোক্র্যাটরা মনে করে হ্যারিস প্রেসিডেন্ট পদপ্রার্থী হবেন, তাহলে তাকে একজন রানিং মেট বাছাই করতে হবে। রিপাবলিকান দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপ্রাপ্ত প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়াতে বলেছেন, কুটিল জো বাইডেন প্রেসিডেন্ট পদপ্রার্থী হবার যোগ্য নয়, প্রেসিডেন্ট হবার তো যোগ্য নয়ই।
প্রেসিডেন্ট জো বাইডেনের নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তে ডেমোক্রেটিক ক্যান্ডিডেট নমিনেশন নিয়ে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। এই সম্পর্কে ভয়েস অব আমেরিকার রিপোর্ট।
প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর পরপরই নানা মহল তাদের নিজস্ব মতবাদ উত্থাপন করেছে। তবে প্রথমেই যিনি এখন মনোযোগের কেন্দ্রবিন্দু কামালা হ্যারিস, তার নাম বাইডেন প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে ঘোষণা করেছেন এবং এরপর হোয়াইট হাউসে তাকে প্রথম কলেজ ক্রীড়াবিদদের স্বাগত জানাতে দেখা যায়। তিনি বলেন, 3 বছরে বাইডেন যে সাফল্যের ইতিহাস রেখে গেছেন তা আধুনিক ইতিহাসে বিরল।
Joe Biden's legacy of accomplishment over the past 3 years is unmatched.
এক মেয়াদেই তার লেগেসি বেশিরভাগ প্রেসিডেন্ট যারা 2 মেয়াদে দায়িত্ব পালন করেছেন তাদের অনেককে ছাড়িয়ে গেছে। তবে বাইডেন প্রেসিডেন্ট পদে বহাল থাকতে পারবেন কিনা সে নিয়ে রিপাবলিকান সমালোচকেরা প্রশ্ন তুলেছেন।
Most presidents who have served two terms in office.
যখন সবাই স্বীকার করে নিচ্ছে তিনি নির্বাচনী প্রচারণা চালাতে সক্ষম নন, তাহলে স্পষ্টতই তিনি দেশ চালানোর অযোগ্য।
সমর্থকরা উচ্ছ্বসিত এবং স্থানীয় ডেমোক্র্যাটরা হ্যারিসকে সমর্থন দিয়েছেন।
I have every confidence.
তিনি যে ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করতে পারবেন সে বিষয়ে আমার পূর্ণ আস্থা আছে। আমি খুবই আনন্দিত যে সকলেই দ্রুত একাত্ম হয়ে প্রার্থী হিসেবে তাকে সমর্থন করছেন।
এখন কি হবে? প্রথমতই একটি স্বীকারোক্তি।
Research has found that political pundits are worse at predicting political outcomes than dark story monkeys are.
গবেষণায় দেখা গেছে যে রাজনৈতিক পণ্ডিতরা রাজনৈতিক ভবিষ্যৎবাণী করার ক্ষেত্রে অত্যন্ত খারাপ।
So I would take anything anybody like me says
আমি তো আমারই মতো যে কারো কথা সন্দেহের চোখেই দেখব।
ইতিহাসবিদরা এই ধারণাকে প্রত্যাখ্যান করেছেন যে এই অসাধারণ ঘটনাগুলো এভাবে মোড় নেয়ায় অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে।
I think the White House is a much larger machine than the president himself.
আমি মনে করি হোয়াইট হাউসের কার্যক্ষমতা প্রেসিডেন্টের চেয়েও বেশি। কার্যত তিনি হতে চলেছেন দুর্বল এক প্রেসিডেন্ট। আমরা অতীতে অকার্যকর প্রেসিডেন্ট পেয়েছি, সেটা আসলে কোনো সমস্যা বা ভয়ানক বিপদের ছিল না।
এবং কিছু বিশ্লেষক বলছেন এক অর্থে পুরো নির্বাচন সহজ হবে।
There'll be a division of responsibility.
সেখানে আলাদা আলাদা দায়িত্ব থাকবে। তিনিই থাকবেন প্রেসিডেন্ট, কমলা হ্যারিস প্রার্থী হবেন এবং উভয়ের পক্ষেই এটা সহজ হবে, কারণ প্রত্যেকেরই আলাদা ভূমিকা রয়েছে।
আমাদের সবার মাঝে এখন যে বিরাট প্রশ্ন, তার জবাব কেবলমাত্র আমেরিকান ভোটাররাই নভেম্বর মাসেই দিতে পারবে, কে পরবর্তী 4 বছরের জন্য ক্ষমতায় আসবেন।
সো এই ছিল আমাদের আজকের এপিসোড। শো কেমন লাগছে আমাদেরকে জানাতে পারেন ভয়েস অফ আমেরিকা বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে comment সেকশনে। তাছাড়াও আমাদের ওয়েবসাইট www.voabangla.com এ আমরা আমাদের এপিসোডসগুলো আপলোড করে থাকি। সো আজকে এখানেই শেষ করছি, কিন্তু আবার দেখা হবে নেক্সট উইক একই দিন একই টাইম। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Signing off, Maisha, Voice of America.